ভোটের মুখে তৃণমূল বিজেপির সংঘর্ষ, আহত তৃণমূলের এক কর্মী বর্ধমান মেডিকেল কলেজে হাসপাতালে ভর্তি করা হয় আহতকে। আমরা যে খবরের দিকে চোখ রাখবো, ভোটের মুখে তৃণমূল বিজেপির সংঘর্ষ, আহত এক। আহতকে দেখতে হাসপাতালে আসেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী কীর্তি আজাদ। ভোটের মুখে বর্ধমানের তালিতে তৃণমূল বিজেপির সংঘর্ষ, আহত অর্ণব সেন নামক তৃণমূল কংগ্রেসের এক কর্মী। আহত তৃণমূল কর্মীকে ভর্তি করা হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। বুধবার আহত কর্মীকে দেখতে আসেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কীর্তি আজাদ। সঙ্গে ছিলেন বর্ধমান উত্তরের বিধায়ক নিশীথ কুমার মালিক সহ তৃণমূলের কর্মী সমর্থকেরা। গতকাল সন্ধ্যায় বর্ধমানের তালিত এলাকায় তৃণমূল কংগ্রেসের পতাকা বাঁধার সময় কিছু বিজেপির কর্মী সমর্থকেরা জয় শ্রীরাম স্লোগান দিয়ে তাদের উত্ত্যক্ত করে। এরপর পেছন থেকে তার মাথায় লোহার রড দিয়ে আঘাত করে। অভিযোগ তৃণমূল কংগ্রেসের প্রার্থী কীর্তি আজাদের। আহত যুবককে সঙ্গে নিয়ে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। তৃণমূলের প্রার্থী বলেন,
भाजपा के गुंडागर्दी चालबो ना, दिलीप घोष उत्तेजित उत्तेजित করছে। अगर इस तरीके से गुंडागर्दी ये करने की कोशिश करेगा तो हम लोग शांत नहीं बैठने वाला। हम चाहते हैं सब कुछ शांति से हो, अच्छे से चुनाव हो, लेकिन भाजपा और ये दिलीप घोष ये यहाँ आकर उल्टा सीधा बयान देना दीदी के बारे में, कर्मी को मारना, यह ठीक नहीं है और इसको सहेंगे नहीं। हमारा अर्नब सेन बैठा था, जा रहा था, ये लोग श्री राम का नाम बदनाम करते हैं भाजपा वाले। श्री राम का नाम लेकर उसके माथा पर लाठी मारे, रॉड मारा, रॉड, और तीन तीन स्टिच लगा। ऐसा नहीं है कि हम लोग नहीं कर सकते, लेकिन शांति से सब कुछ चले तो ठीक है। दिलीप घोष और भाजपा माहौल खराब करने का प्रयास न करे, यह चेतावनी देना चाहते हैं।
গতকাল আমাদের কর্মীরা যখন ফ্ল্যাগ বাঁধছিল সেই সেই সময় বিজেপির যারা হারমাত গুন্ডা মদ্যপ অবস্থায় থেকে আমাদের ছেলেদের উত্তপ্ত করছিল জয় শ্রীরাম বলে, জয় শ্রীরাম বলে। তো সেই মতো অবস্থায় তারা ফ্ল্যাগ বেঁধে যখন বাড়ি যাচ্ছিল তখন পেছন থেকে অতর্কিত অর্ণব সেন তার মাথায় রড চালায় এবং তার মাথায় ইনজুরি হয় এবং তিনটে সেলাই হয়। তার সাথে আরও দুজন কর্মী আমাদের ওখানে ছিল, তাদেরকেও মারধর করা হয়, তারাও ইনজুরি হয়। তো এর মতো অবস্থায় আজকে আমাদের বর্ধমান হসপিটালে আমাদের বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের সম্মানীয় প্রার্থী কীর্তি আজাদজি এসেছিলেন এবং তিনি সরজমিনে দেখে গেলেন। আমরা এর সুষ্ঠু বিচার চাই। আমরা যারা এই এরকম নির্মমভাবে আমাদের অর্ণবকে মেরেছে তার উপযুক্ত শাস্তি চাই এবং অ্যারেস্ট করতে হবে এই অবিলম্বে। ঘটনাটা তালিতে, তালি দাসপাড়ায়।
কালকে দলীয় কর্মসূচি হিসাবে ওরা সকাল থেকে ফ্ল্যাগ এসব লাগাচ্ছিল, সেটা আমি দেখেছি সকালে। আর বিকালে ওদের প্রোগ্রাম হয়েছিল যে ফ্ল্যাগ লাগাবে, তো ফ্ল্যাগ লাগাবার সময় কিছু ছেলে এসে ওই জয় শ্রীরাম স্লোগান দেয়, তারপর এদের মধ্যে একটু বাতাবাতি হয়, ওদিকে ডিস্টার্ব করছিলো, ইচ্ছা করেই করছিলো ওগুলো যাতে ঝামেলা হয়। তো সেই সময় ওকে মেরেছে এবং পিছন দিক দিয়ে কিছু একটা দিয়ে আঘাত করেছে, রড বা বাঁশ দিয়ে।
যাকে আঘাত করেছে তার নাম কি?
যাকে আঘাত করে তার নাম অর্ণব সেন, ও হচ্ছে আমার ভাইয়ের ছেলে।
তিনি কি তৃণমূলেরই কর্মী?
আমি আমি হ্যাঁ তিনি হ্যাঁ, উনি ও ছাত্র পরিষদেও কলেজে ইয়েতে করতো, এখন গ্রামের সংগঠনের সঙ্গে যুক্ত।
তিনি যিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন? আজকে এসেছিলেন?
আজকে
আজকে এসেছিলেন কীর্তি আজাদ প্রার্থী?
হ্যাঁ, আজকে আজকে কীর্তি আজাদ উনি আমার।
কে এসেছিলেন আজ? ঘটনাটি ঘটনাটি কোথায় ঘটে?
ঘটনাটি তালিত গ্রামে ওই বাস স্ট্যান্ড দুলেপাড়া এলাকা, ইয়ে মালপাড়া এলাকায়।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor.